জন্য সবজি কাটাকুটি শুরু করেছি।
দেন।
হ্যাঁ, দাও দাও, ওদিকটা নে। মামিদের নিলি? মামিদের নিলি? মামিরা একটু তাকাও। লঙ্কা।
ভাজা চুনো মাছের সঙ্গে করা যায়। চুনো মাছের সঙ্গে।
হ্যাঁ, সিদ্ধ খেতেও ভালো লাগে ওটা।
অন্য সময় বাজার থেকে আনলাম সেদিন 10 টাকা কেজি, বুঝলি?
তো বন্ধুরা, সব সবজি কাটা কুটি ধোয়া সব রেডি। এখন এই যে রান্না শুরু হয়ে গেছে। এই যে আমার ভাই রান্না করছে, বড় রাঁধুনি বলো। আর এই যে আমার মামি ডেসক্রিপশন দিচ্ছে এখানে বসে বসে। মামি একটু তাকাও। তো মামি এখানে বসে বসে দেখছে আর ভাই রান্না করছে। এরপরে দেখতে থাকো। দেখো বন্ধুরা, তরকারিগুলো হয়ে গেছে। দেখো সব আলাদা আলাদা বাটি করে বাটি করে নামিয়ে রাখা হয়েছে। দেখো গামলা গামলায় অনেক তরকারি হয়ে গেছে। আর এখানে দেখো বাটি বাটি করে সব চাটনি ঢাকা আছে।
মামি কই? তাহলে ভাজা হয়ে গেছে তো?
না, না, ভাজা হয়নি।
হয়নি এখনো?
ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং ভগন্তাদি ভো নমঃ। এতাদধিপতি দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। পূজনীয় দেবতা ভো নমঃ। আপন দেবতা ভো নমঃ। বাসুদেবায় নমঃ। পুরাণে ভো নমঃ। ওম সূর্য সম জবকাল সন্দেহ পবন বেগবতী গুণাকাশং খত্রো ব্রাহ্মণ সাধন কল্পতায় সদে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম বিষ্ণু নমঃ। বুদ্ধ নারায়ণ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সৌধবান পরিবার সহিত শ্রী শ্রী বিদ্যালাভ কামনার্থে শ্রী শ্রী সরস্বতী
উপরে যাও, উপরে যাও।
দেবী মঙ্গল চণ্ডিকা বরদাভয় হস্তং ভুজ দ্বিভুজ গোর্দৈকা রক্তাপর সংস্থা চ মুকুট মণ্ডিতা নব যৌবন সম্পন্ন চার মঙ্গল প্রভা সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র ও মঙ্গল চণ্ডী দুর্গা ওই নমঃ। পদ্ম দুর্গা ওই নমঃ। শ্রী ভজ্জা সোময় স্থান। কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে। সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমঃ। আবার লাও।
তো দেখো বন্ধুরা, এখানে এক হাঁড়ি খিচুড়ি নেমে গেছে, আর এখানে আমার মেসো এই যে আর এক হাঁড়ি খিচুড়ি পাকাতে শুরু করে দিয়েছে।
সবই হয়েছে কিন্তু।
মেসো একবার তাকাও, এই যে আমার মেসো চলে এসছে বড় রাঁধুনি খিচুড়ি পাকাতে। আর মামি কি সব কি করছো, কি করছো? পাঁপড় ভাজা করবে, তা তাড়াতাড়ি দাও। ওই যে আমার মামি পায়েস নিয়ে চলে আসছে। এই যে আমার বাবু কি করে?
পেয়ারা দেবো, পেয়ারা দেবো,
বাবু, বাবু তাকাও, এই বাবু, আরে বাবা, বাবু তাকায় না।
এই পেয়ারা দেবো, পেয়ারা দিলাম, আপেল দিলাম, যা
খাবে না,
এই এই তাকাও একটু, এদিকে তাকাও।
নে, যা খেজুর দিলাম,
আবা বা
ভাই টাকা, ভাই টাকা, এ ভাই টাকা,
নাশপাতি দিয়েছি,
বাবা ব্যস্ত, বাবা
পিসুমণির দিকে তাকা।
এটা খেয়ে নে, আর কি দেবো?
ব্যস্ত।
এই মনটা দেবো, এই দেখ, এই মনটা দেবো।
আচ্ছা বাবা,
হ্যাঁ হ্যাঁ,
খেজুর।
পুজো হয়ে গেল তোমার?
হুম
অঞ্জলি দিয়েছো?
হুম।
তাই তো তাকাতে হবে তো একটু, বলতে গেলে তো একটু তাকাতে হয় না, খেতে থাকলে কথা বলা যায় না তোমার।
অঞ্জলি কেমন ভাবে দিতে হয়?
ওই যে ঠাকুরের কাছে মন্ত্র বলেছো, ওটাকেই অঞ্জলি বলে।
হুম,
তুমি অঞ্জলি দিয়েছো কি দাওনি বলো?
দিয়েছি।
হুম, দিয়েছো।
এটা কে ফেলছে জিগা?
ওটাকেই অঞ্জলি বলে, বুঝেছো? কি বলেছো ঠাকুরকে?
এগুলো কি?
বিদ্যা দাও বুদ্ধি দাও বলেছো?
হুম
হুম,
পরে বলবে, খালি খেয়ে নি কেন না খেয়েছো।
বিদ্যা বুদ্ধি দিয়ে চেয়েছো মায়ের কাছে? সরস্বতী মায়ের কাছে বিদ্যা বুদ্ধি চেয়েছো?
হুম।
হুম।
প্রসাদ খাওয়া দেখাচ্ছিস?
আমি অনেক খাটাখাটনি করেছো, ভালো করে খাও।
হুম, মাখাটা ভালো হয়েছে, দই খই খুব টেস্টি হয়েছে।
সকাল থেকে খিচুড়ি খাতে কাছে আসো, দূরে থেকে বললে হবে না। কেমন হয়েছে
মাখাটা খুব সুন্দর হয়েছে, দই খই চিড়ে মন্ডা দিয়ে মেখেছে তো, খুব টেস্টি হয়েছে।
দই চিড়ে? হুম, খুব টেস্টি হয়েছে। আর তুমি খিচুড়িটা পাকিয়েছো, খুব ভালো হয়েছে। মাসি রে, কি খাচ্ছিস বল?
লেবু খাও।
সেই প্রসাদ।
প্রসাদ
বাবা তোমার খাওয়া হলো না?
না,
থাক, খা দিও না, থাক।
এটা কি?
বল খাচ্ছি।
ওটা চিড়ে গুড় এসব খাবার
আমি যে গুড়টাই খাচ্ছি।
খা।
নিলে হবে না, আসো।
চলো।
খিচুড়ি কেমন হয়েছে? খিচুড়ি ভালো হয়েছে গো? পুচু দাদা, খিচুড়ি কেমন হয়েছে? পায়েস খাবি না? পায়েস। আচ্ছা, হাঁপিয়ে গেছিস খেতে খেতে?
ও হাঁপিয়ে গেছে।
পেট ভরা প্রসাদ খেয়েছিস? তো দেখো বন্ধুরা, খাওয়া শুরু হয়ে গেছে, সবাই ওদিকে বাইরেও খাচ্ছে আর এখানে এরাও খাচ্ছে সবাই।
দাদা, পায়েসের কি অবস্থা?
কেমন হয়েছে?
খাইনি এখনো, কি করে বলবো কেমন হয়েছে?
ঠিক আছে, খাও, ওয়েট করছি। ঠিক আছে। এই যে আরেকজন। কেমন হয়েছে দিদি?
দারুণ হয়েছে। যেমন হয়েছে তেমনি হয়েছে চাটনি। আর এখন পায়েসের গামলাটা, এখানে পায়েসের গামলা নিয়ে আসছে, নেবো আর খাবো। এত ভালো হয়েছে সব খাবারগুলো। এখনো অনেক খাবার আছে বন্ধুরা, তো তোমরা কে কে খাবে চলে আসো। সরস্বতী পুজোর প্রসাদ। এই আমাদের পুজো শেষ হলো, শেষ হওয়ার পর এই ভোগ রান্না হচ্ছে, এবার খেতে বসবো।
পুজোর দিনে প্রোগ্রাম নাই তো?
হ্যাঁ?
যাই হোক, কেমন খেলে প্রসাদ? যাই হোক, কেমন খেলে প্রসাদ?
যাই হোক, বাটি এরা তো যাই হোক, দেখ, বাটি বাটি উঠিয়ে পায়েস খাবে।
গরম রে।
কি পায়েস খেতে পারে দেখো।
আমাকে দাও তো বাটি দেবো।
হাই বন্ধুরা, তো আমাদের পুজো শেষ, এখন আমরা সবাই মিলে খিচুড়ি খাচ্ছি। দেখুন খিচুড়ি প্রসাদ, কে খাবেন চলে আসেন।
এখনো অনেক আছে,
এখন অনেক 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 আছে, তো চলে আসেন বন্ধুরা প্রসাদ খেতে। ভালো হয়েছে বলো?
না।
খুব সুন্দর হয়েছে প্রসাদ।
না, আমার তো পাতা প্রায় পরিষ্কারই হয়ে গেল।
পাতা পরিষ্কার হয়ে গেছে, আমার এখনো হয়নি, আমি সবে মাত্র নিলাম।